গুরু সূক্ষ্ম শান্ত নিত্য মুক্ত অন্তিম কালের সম্বল, গুরুর নামে বিশ্বাস রেখে তোরা দেখবি নামের কতই ফল রে, দেখবি নামের কতই ফল, গুরুর নামে বিশ্বাস রেখে
তোরা দেখবি নামের কতই ফল রে, দেখবি নামের কতই ফল, গুরু নামের বিশ্বাস রেখে চল। তোরা দেখবি নামের কতই ফল রে, দেখবি নামের কতই ফল, গুরু নামে বিশ্বাস রেখে চল।
গুরু কভু দেহধারী নয়, অনন্তয় সীম গুরু অখণ্ড অব্যয়।
আহায় গুরু প্রভু দেহধারী নয়, অনন্ত অসীম গুরু অখণ্ড
গুরু কভু দেহধারী নয়, অনন্তয় সীম গুরু অখণ্ড অব্যয়। সে যে পূর্ণ ব্রহ্ম আনন্দময় ব্যপ্ত অখণ্ড মণ্ডল,
অসাজা পূর্ণ
সে যে পূর্ণ ব্রহ্ম আনন্দময় ব্যপ্ত অখণ্ড মণ্ডল,
গুরু নামের বিশ্বাস রেখে চল। তোরা দেখবি নামের কতই ফল রে, দেখবি নামের কতই ফল, গুরু নামের বিশ্বাস রেখে চল। তোরা দেখবি নামের কতই ফল রে, দেখবি নামের কতই ফল, গুরু নামে বিশ্বাস রেখে চল।
অনেক ভক্ত আছে বাবা, বেয়াদবি মাফ করবেন, মনে মনে কয় শালা আমার পীরের দরবারে লোকজন কম, মুরিদানও কম, আমি কি পীর ধরে ঠকে গেলাম?
হ্যাঁ।
আছে না নাই? কয় আমি কি পীর ধরে তাহলে ঠকে গেলাম? পাশের গ্রামে পীর সাহেবের বাবারে বাবা যেই ঠেলা, কত মুরিদান, আর আমার পীর সাহেবের বাড়িতে আমরা 200-300 মানুষ, এর উপরে আর কোনো মুরিদান নাই। আমি মনে হয় ঠকে গেলাম, পীর তাড়াতাড়ি বদলাইলে তুইব। এরকম এক মগায় পীর সাহেবের গিয়া কয়, বাবা মানুষে পীর ধরে কেন? পীরে কয়, বাবা আমিও তো জানি না। কয় তাইলে বাবা জায়গা, আপনি নিজেই যখন জানেন না।
হ্যাঁ।
ছোট এই এনে কথা কয় কে? ইউটিউবওয়ালারা এত বড় সাহস হয় নাই। এই কয় বাবা, কয় কি? কয় তাইলে আমি যাইগা। কয় জাগা। কয় যাবি গা? কহ। কয় তো এক কাম কর, আমি একটু বিড়ি খাই, একটু আগুনের না দে, বিড়িটা ধরাই তুই জাগা, আর তো কোনোদিন আবি না। কয় না। দৌড় বাইরে গিয়ে একটা মেজবাতি আইন না, কয় এই যে লন বাবা। পীরে কয় বাবা তোরে কইলাম আগুন আনতে, তো তুই এই মেজবাতি লয়ে এলি কেন? দৌড়াইয়া গিয়ে একটা মোমবাতি ধরাইয়া মেজবাতি দিয়া লইয়া কয় এই যে বাবা, এই যে দেখেন আগুন।
হই।
পীরে কয় বাবা তোরে কইলাম আগুন আনতে, তো তুই মোমবাতি ধরাই লয়ে এলি কেন? কয় মিয়া আপনার কি মাথা খারাপ? আগুন কি আমি হাতের তাল্লাই করে আনু?
হ্যাঁ।
কোনো কিছু সাহায্য ছাড়া কি আমি আগুন আনতারুম? পীরে কয় বাবা রে, যেমনি করে কোনো কিছুর সাহায্য ছাড়া আগুনকে বাহির করা যায় না, তেমনি করে একজন মুর্শিদ ছাড়া মাবুদকেও দেখা যায় না।
জানা।
এজন্যই মানুষ পীর ধরে। একটা চিৎকার দিয়া ভক্ত পায়ের মধ্যে পড়ে গেল, আমারে মাফ করেন আমি বুঝি নাই। মনে রাখবেন, কোন পীরের দরবার ছোট না, সব দরবারে একই আগুন। কোনো আগুন দেখায় চোখে বেশি, কোনো আগুন চোখে দেখায় কম, সব দরবারে একই আগুন।
আগুন। এই।
গুরু মন্ত্র আরে মন তুমি ফিরে চাও যেদিন, সবই তোমার গুরুমতি, বিশ্বাস রেখো ঠিক।
ওই আমার মন তুমি ফিরে চাও যেদিন, সবই তোমার গুরুমূর্তি, বিশ্বাস রেখো ঠিক।
মন তুমি ফিরে চাও যেদিন, সবই তোমার গুরুমতি, বিশ্বাস রেখো ঠিক।
এই
গুরু চিনবে যেদিন, দেখবে সেই দিন এই বিশ্ব তোর করত।
ও গুরু চিনবে যেদিন দেখবি সেই দিন এই বিশ্ব তোর করত।
গুরু চিনবে যেদিন, দেখবে সেই দিন এই বিশ্ব তোর করতল।
চল গুরু নামে বিশ্বাস রেখে চল, তোরা দেখবি রামের কতই ফল, দেখবি রামের কতই ফল, গুরু নামে বিশ্বাস রেখে চল।
বিশ্বাস রেখে
তোরা দেখবি রামের কতই ফল, দেখবি রামের কতই ফল, গুরু নামে বিশ্বাস রেখে চল।
গুরু মন্ত্র সর্বমন্ত্র সার, আরে গুরু মন্ত্র সর্বমন্ত্র সার, এই পশুর আত্মা উদ্ধারিতে বন্ধু নাই রে আর।
আহার গুরু মন্ত্র সর্বমন্ত্র সাই, পশুরাত্মায় উদ্ধারিতে বন্ধু নাই রে আর।
গুরু মন্ত্র সর্বমন্ত্র সার, পশুর আত্মায় উদ্ধারিতে বন্ধু নাই রে আর। ভবে সদ্গুরু না মিলে যাহার রমেশ কয় জনম বিফল।
বাবা সদ্গুরু না মিলে যাহার রমেশ কয় জনম বিফল,
ভবে সদ্গুরু না মিলে যাহার রমেশ কয় জনম বিফল রে।
রমেশ কয় জনম বিফল, গুরু নামে বিশ্বাস রেখে চল। তোরা দেখবি রামের কতই বললে, দেখবি রামের কতই বল, গুরু নামে বিশ্বাস রেখে চল। তোরা দেখবি রামের কতই বললে, দেখবি রামের কতই ফল, গুরু নামে বিশ্বাস রেখে চল।
আমার শিষ্য।